হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলো। তুর পাহাড়ের উপর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলো। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে, যে তোমার সাথেই জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গী হবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী হিসেবে বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল, আল্লাহওয়ালা বুজুর্গ এবং দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন। এইভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালাম কোথাও সফরের উদ্দেশ্যে রওনা দিল। তখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখা মাত্রই তার কাছে ছুটে আসলেন এবং এসে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই বলবেন, মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখনও পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবেন, আমি কি কখনো মা হবার ভাগ্য রাখি না, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি দান করেন না? মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এবার মুসা আলাইহিস সালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলো। তুর পাহাড়ের উপর গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলো, হে আল্লাহ, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ মুসা, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই দেওয়া হয়, আল্লাহ পাক যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিস সালাম সেই মহিলাটির কথা মনে পড়ল, তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে চমকে গেলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন? মহিলাটির এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন তোমার ভাগ্যে কোনো সন্তান দান করা হয়নি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পরে মহিলাটির চোখের অশ্রুর জলে ভরে গেল এবং জোরে জোরে কান্না করতে লাগলো। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পরে একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলাদের বাড়িতে গেল এবং বাড়িতে গিয়ে বলল, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুবই ক্ষুধা পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু দান করুন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ত পূর্ণ করবেন। তখন মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। তখন মহিলাটি বলল, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে কোনো সন্তানই দান করেননি, আল্লাহ তাআলা যেন আমাকে কোনো সন্তান দান করেন। অতঃপর ফকির চারটি রুটি খাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই মহিলাটিকে সন্তান দান করো। এরপরে তিনি এই বাড়ি থেকে চলে গেল। এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ওই মহিলাটির বাড়ির কাছ দিয়ে যাচ্ছিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালামের এই মহিলাটির কথা মনে পড়ল। এবার হযরত মুসা আলাইহিস সালাম তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তানই দান করবেন না, আমার ভাগ্যে নাকি কোনো সন্তান নাই, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটা সন্তান দান করেছেন।
এটা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান নাই, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলা সন্তান নিয়ে খেলা করছে এবং সন্তান পেয়ে খুবই আনন্দিত এবং খুশি হয়েছে। হ্যাঁ আল্লাহ, এই ব্যাপারটি আমি কিছু বুঝতে পারিনি। অতঃপর মহান রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তর বললেন, হ্যাঁ মুসা, তুমি হ্যাঁ মুসা তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও, তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপরে প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পরে একটা থালা একটা ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বলল, হে আমার কওমের লোকেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মানুষের মাংস নিতে, আপনাদের মধ্যে এমন কি কেউ আছে যে এই থালায় নিজের মাংস দেবে? কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের এই কথায় কেউ রাজি হলো না। তারপর সবাই একে একে চলে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশান হয়ে এদিক ওদিক ঘুরছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বলল, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এত চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই ফকিরের কাছে এসে বলল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিতে বলেছে, কিন্তু কোনো মানুষ তার নিজের শরীরের মাংস কেটে দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিস সালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীরের থেকে একটু মাংস কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে চলে গেল। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম একটু অবাক হয়ে গেলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম এই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপর চলে গেল এবং হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস যার কাছে চেয়েছি সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, মুখ ফিরিয়ে চলে গেছে। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরে মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। এক গাইবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমিই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো।
যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই তার নিজের শরীরের মাংস কেটে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিয়ে দিয়েছেন, ওই ফকিরের দোয়ার কারণেই সেই মহিলার সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সব কিছু উৎসর্গ করে, সব কিছু দান করে, আল্লাহ তাআলা তাকে সব দিয়ে দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয়, শুধুমাত্র তার দোয়ার কারণে। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই প্রশ্নের উত্তর বাড়িতে চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের মনে পড়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আপনি বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবে। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম একটি পথ অতিবাহিত হয়ে সেই কসাইয়ের ধারে উপস্থিত হলেন। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন এই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথের দিকে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিস সালামও কসাইয়ের পিছনে পিছনে রওনা দিলেন। এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে তার বাড়িটিকে লক্ষ্য করেন। সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বলল, আসলে বাড়িতে কি কেউ নেই? অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের দোকানে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরা তার পাশে রেখে দিল, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশ থেকে ওই মাংসের টুকরা দাও, বিনিময়ে তোমাকে অতিরিক্ত দাম দেওয়া হবে। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরা আমি দেব না। তখন কসাই বলল, ভাই, এটি আমার বাড়িতে নিয়ে যাব। হযরত মুসা আলাইহিস মনে মনে বলল, বাড়িতে তো কেউ নেই। কসাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার কথা বলছে, তা সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না? এটা হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা সেই মাংসের টুকরা একটি ব্যাগে করে তার বাড়ির দিকে নিয়ে রওনা হলো। এরা দেখে হযরত মুসা আলাইহিস সালাম তার পিছু পিছু রওনা হলেন। কসাই যখন বাড়ির ভিতরে উপস্থিত হলেন, এমন সময় এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির বলছি।
তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকালেই আমি আমার গন্তব্যের দিকে রওনা হব। কসাই বললেন, নিশ্চয়ই নিশ্চয়ই দেব, আসুন আমার বাড়ির ভিতর। কসাই বললেন, হ্যাঁ মুসাফির, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই সেই ঘরের দিকে রওনা হলো। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন এক ঘরের কোণ থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদরের সাথে নিয়ে আসছে। তারপরেই মাংস এবং রুটি বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছে, ঠিক তেমনিভাবে যেমন একটি ছোট্ট শিশুকে তার মায়ের স্নেহ এবং ভালোবাসা দিয়ে খাইয়ে দেওয়া হয়, ওই বয়স্ক বৃদ্ধাকে তেমনিভাবে খাইয়ে দিচ্ছেন। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু মাংস এবং রুটি নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ও হে মুসাফির ভাই, এই নাও আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল। তখন কসাই বলল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্য আপনাকে খাবারগুলো আগে দিতে পারিনি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি আগে বলো এই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, এই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নেই, আর আমার মায়েরও আমি ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো একটি জায়গায় রেখে দিই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দিই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেল। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে হতভম্ব হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমান রহিম, গফুরুর রহিম, তুমি সব কিছুর খবর রাখো। পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তুমি রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি খুশি। আল্লাহ গো, মা হয়ে আমি তোমার দরবারে আমার ছেলের জন্য দোয়া করতেছি। এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম, হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিও। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের প্রতি অতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পায়নি। তখন এক গাইবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল্লাহ আলমিন বললেন, হ্যাঁ মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি অতি ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করছে, কসাই যেন নবী মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হ্যাঁ মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি অতি ভক্তি, স্নেহ, ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথেই জান্নাতে যাবে।